আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি Himel farming থেকে হিমেল বলতেছি। তো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতেই পারতেছেন আমার হাতে টাকা। এটা হচ্ছে মনে করেন আমার ডিম বিক্রির টাকা। তো আমার এখানে ডিম বিক্রি করছি আমি গত দশ আট দশ দিনের ভিতর চার হাজার সাতশো টাকা। হ্যাঁ, চার হাজার সাতশো টাকা। আবার আজকে আপনার তিনশো টাকার ডিম সেল দিছি। তো মনে করেন আপনার প্রায় চার হাজার সাতশো যোগ তিনশো, তাহলে আপনার মোট পাঁচ হাজার টাকা। কিন্তু এখানে আপনার চার হাজার সাতশো টাকা আছে। তো এই টাকাগুলো কাউন্ট করে নিয়ে নিতেছি, কারণ হচ্ছে গিয়ে আমি গতকালকে ভিডিওতে বলছিলাম আমি সুমন ভাইয়ের বাসায় যাব, ওনার বাসা থেকে আমি আমার খামারের প্যারেন্টস করব, এরকম মুরগি নিয়ে আসবো, মানে বাচ্চাগুলো। তো সকাল সকাল মনে করেন বের হয়ে গেছি। আমার সাথে আমার দুই চাচাতো ভাই আছে, আবির আর আলামিন। আপনারা হয়তো মনে হয় অনেকেই দেখছেন আমার অনেক ভিডিওতে। তো ওদেরকে নিয়ে আমি চলে গেছি সুমন ভাইয়ের বাসায়। তো যাওয়ার পথে ফার্ম মোড় থেকে আমি ডাইরেক্ট আপনার ওইখানে তো গাড়ি পাওয়া যায় না, তো ফার্ম মোড় থেকে আমরা ফার্স্টে চলে গেছি স্টাফ কোয়ার্টার। তো সেইখান থেকে মনে করেন আমরা টেম্পু বা লেগুনা বলেন যেটাই হোক, তো ওইটা নিয়ে আমরা ভুলতা গাউসিয়া চলে গেছি। রাস্তায় অনেক জ্যাম ছিল, তো জ্যাম থাকার কারণে মনে করেন আমাদের এখানে পৌঁছাইতেও দেরি হয়। যেমন আমরা বাসা থেকে বেরোইছি সকাল আটটা আটটার দিক দিয়ে। তো এই যে মনে করেন এখন আমরা সুমন ভাইয়ের বাসার সামনে চলে আসছি। তো সুমন ভাই আমাদেরকে রিসিভ করে এই যে ওনাদের বাসা নিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে মনে করেন ওনার খামার। তো এখন মনে করেন ওনার খামারে ঢুইকা আমি তো অবাক যে আয় হায়, এগুলা কি, কত বড় বড় একটা মুরগি মাশাল্লাহ। আর মোরগগুলার তো মনে করেন কোনো জবাবই নাই। আমি আমার লাইফে এত বড় বড় মোরগ কখনোই দেখি নাই। তারপর আমরা ফার্স্টে ঢুকে গেলাম ভাইয়ের বাচ্চা যে ব্রুডিং চলতেছে সেখানে। তো সেখানে এই যে এই যে বাচ্চাগুলো আছে এগুলা হচ্ছে আপনার এক মাস বয়সী বাচ্চা। আর এগুলার এখানে আছে আপনার ছাপ্পান্ন পিস। হ্যাঁ, ছাপ্পান্ন পিস। তো এগুলা আমার বাসায় প্যারেন্টস করব। তো যদিও একটু সময় লাগবে, আরও প্রায় চার মাস সাড়ে চার মাসের মতন সময় লাগবে এগুলা প্যারেন্টস হইতে। তো মনে করেন এই বাচ্চাগুলো নেওয়ার কারণ হচ্ছে হলো গিয়ে এগুলার হাইট, ওয়েট, প্লাস এগুলার হচ্ছে গিয়ে আপনার যে বডি শেপ সবগুলাই মাশাআল্লাহ অনেক সুন্দর। যেমন এগুলা প্যারেন্টসগুলো মাশাআল্লাহ এক কথায় বলতে হবে। আপনার এই যে এখানে দেখেন ওনার যে মোরগটা আছে গলাচিলা মোরগটা আমার খুবই পছন্দ হয়েছিল। মনে করেন বিগ সাইজের মোরগ, আমি আমার সামনে আমার লাইফে এত বড় মোরগ আমি দেখি নাই। মানে মোবাইলে ছোট দেখা যাইতেছে, বাট সামনাসামনি দেখলে অবাক হয়ে যাবেন। প্রায় চার কেজি পাঁচ কেজি এমন হয়ে যাবে।
আর সব থেকে বেশি সুন্দর লাগছে আমার এই যে এই পাশে লাল টকটকা যে আগুনের মতন যে মোরগটা, এটা কালারটা ফোনের ভিতর বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু বিগ সাইজ ভাইয়া, বিগ সাইজ। এত বড় সাইজের মোরগ আমি কখনোই দেখি নাই। মানে আমার মনে হয় এগুলার যদি ছাইরা দেওয়া হয় একটা মানুষের সামনে, ওরা যদি চায় যে একটা মানুষের মেরে ফেলবো, ওদের পায়ে যেই সমস্ত চোখা চোখা নৌকা আছে অবশ্যই পারবো। আর মোরগগুলা এক একটা এক এক রকমের কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর মোরগ। তারপর ওনাদের যে মুরগিগুলো আছে, মুরগিগুলো মাশাআল্লাহ প্রায় দুই থেকে আড়াই কেজি ওজনের হবে প্রত্যেকটা, এর থেকে বেশি হবে, বাট আমার মনে হয় না এর থেকে কম আর কোনোটা হবে। কারণ আপনার ওনার যে খাঁচাগুলো আছে এগুলো মনে করেন প্রায় দুই ফিটের কাছাকাছি হাইট, দেখতেই পারতেছে, মানে প্রায় উপরের সাথে লেগে যায়। একটা মুরগি দুই ফিট মনে মনে করেন অনেক বেশি, হ্যাঁ অনেক বড় কিছু। আমরা যারা ছোট ছোট খাঁচায় পালি তো ওটার ভিতর থেকে মানে বোঝা যায় না, তার ভিডিও যে করতেছি এটাতে বোঝা যাইতেছে না যে মুরগির হাইটগুলো কেমন। আর বিশেষ করে গলা ছোলাগুলা দেখেন, মানে সরি একটু ঠান্ডা লেগে গেছে, মানে গলা ছোলাগুলো অনেক সুন্দর লাগছে আমার কাছে, বিগ সাইজের গলা ছিলা। তারপর আপনার এখানে আপনার যে মুরগিগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে আপনার বিগ সাইজের সুন্দর সুন্দর মুরগি। আমার কাছে কালারগুলো অনেক পছন্দ হয়েছে, যেমন সাদাগুলা। আর এখানে আছে আপনার ওই যে লাইজ্জা নাকি কি যেন বলে, হ্যাঁ লাইজ্জা, ওই যে পাহাড়ি, এই পাহাড়িগুলা মানে ফিলব্যাক যেগুলো ওগুলা কি লাইজ্জা বলে নাকি হেজা বলে সেটা আমি সঠিক বলতে পারতেছি না, কারণ এই লাইন আমি একবারে পাহাড়ি লাইন আমি একবারেই নতুন, আমি এগুলা বুঝি না। তো যতটুকু বুঝি যে আমার এখানে এরকম দুইটা তিনটা মুরগি আসছে, তো মনে করেন ফাইনালি আমার বাসায় নিয়ে আইসা বললাম বাচ্চাগুলা অনেক লেট হয়ে গেছিলো, যার কারণে মনে করেন আমি আর চাইতেছিলাম না বাচ্চাগুলো আরও একটু কষ্ট পাক, তো যার কারণে আমি আর ভিডিওটা করে নিয়ে বাসায় আইনা চালু চালু করে এগুলোকে খাঁচা উঠাই দিছি। আর প্রথমে খাবারের পানি দিছি লাইসোভিট, আর সাথে একটু পরে আধা ঘন্টা পরে আমি খাবারটা দিছি। আর দেখতে পারতেছেন মাশাল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর এখান থেকে কোনটা মোরগ কোনটা মুরগি সেটা এখনো বোঝা যাচ্ছে না, এখন হচ্ছে গিয়ে এক মাস বয়স হয়ে গেছে। আর আমাদের দেশি মুরগি যেগুলো আছে সেগুলো মনে করেন অবশ্যই বোঝা যায়। তো সবাই ভালো থাকুন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।